নমস্কার বন্ধুরা, jobs expert YouTube চ্যানেলের পক্ষ থেকে আবারও একটি নতুন চাকরির আপডেট নিয়ে চলে এলাম। রাজ্যের প্রাইমারি স্কুলে শিক্ষক নিয়োগের একটি বিজ্ঞপ্তি পাবলিশ করা হয়েছে। রাধানগর গভর্নমেন্ট পিটিটিআই দপ্তর থেকেই গেস্ট টিচার নিয়োগের একটি বিজ্ঞপ্তি পাবলিশ করা হয়েছে। এখানে সমস্ত ভারতীয় নাগরিক অর্থাৎ পশ্চিমবঙ্গের যে কোনো জেলার প্রার্থীরাই চাকরির জন্যই আবেদন জানাতে পারবেন। এখানে কোন কোন বিষয়ের উপর নিয়োগ করা হবে, শিক্ষাগত যোগ্যতা কি রয়েছে, বেতন কত দেওয়া হবে, বয়সসীমা কি রয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ তারিখ কবে, সমস্ত কিছু জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে রাখুন। চলুন বন্ধুরা, নোটিশটিতে কি বলা রয়েছে। বন্ধুরা, মোবাইলের অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন অফিসিয়াল বিজ্ঞপ্তিটি ওপেন করলাম। বিধাননগর গভর্নমেন্ট প্রাইমারি টিচার ট্রেনিং ইনস্টিটিউটের তরফ থেকে এই বিজ্ঞপ্তিটি পাবলিশ করা হয়েছে। এখানে phone number, email ID mention করা হয়েছে এবং নোটিশটি পাবলিশ করা হয়েছে 20/8/2024 এই তারিখে নোটিশটি এখানে পাবলিশ করা হয়েছে। নোটিফিকেশনে বলা হয়েছে এখানে ইন্ডিয়ান সিটিজেন অর্থাৎ ভারতীয় নাগরিক হয়ে থাকতে হবে, গেস্ট টিচার পদে নিয়োগ করা হবে, ডিফারেন্ট সাবজেক্টে নিয়োগটি করা হবে, সম্পূর্ণ চুক্তিভিত্তিক। এখানে আবেদন করা যাবে 7/9/2024 দুপুর 2টোর মধ্যে। এখানে যেসব সাবজেক্টে আপনাদের নিয়োগ করা হবে সেগুলি হলো ম্যাথামেটিক্স, এখানে একটি শূন্য পদ রয়েছে এবং শিক্ষাগত যোগ্যতা রয়েছে ম্যাথামেটিক্সের ওপর এমএসসি করে থাকতে হবে 50% নাম্বার নিয়ে এবং 50% নাম্বার নিয়েই এডুকেশন এমইডি এমএ করে থাকতে হবে এনসিটিসি 2024 অনুযায়ী। এবং বেঙ্গলির জন্য এখানে একটি শূন্য পদ রয়েছে এবং বাংলায় আপনাদের এমএ করে থাকতে হবে 50% নাম্বার নিয়ে, তাহলেই প্রার্থীরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। 3 নম্বর রয়েছে কম্পিউটার এডুকেশন, একটি শূন্য পদ রয়েছে। BCA or BSc honours in computer science হয়ে থাকলে এখানে আবেদন করতে পারবেন এবং 2 বছরের কম্পিউটারের এক্সপিরিয়েন্স থাকতে হবে, তাহলেই এখানে আবেদন করা যাবে। এখানে বয়স বলা হয়েছে সবগুলো সাবজেক্টের জন্য এখানে বয়স হতে হবে 40 বছরের মধ্যে বয়স হলেই এখানে আবেদন করা যাবে এবং সরকারি নিয়ম অনুসারে প্রার্থীরা এখানে বয়সের ছাড় পাবেন। এসটি এসসিদের ক্ষেত্রে 5 বছর, ওবিসির ক্ষেত্রে এখানে 3 বছরের সরকারি নিয়ম অনুসারে প্রার্থীরা এখানে বয়সের ছাড় পাবেন। তারপর আসি এখানে বেতন কি দেওয়া হবে। এখানে প্রতি ক্লাস হিসাবে আপনাদের 400 টাকা করে দেওয়া হবে এখানে।
তারপরে সেখানে কিভাবে আবেদন করবেন? এখানে আবেদন করতে হলে প্রার্থীদের অফলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন করার জন্য আপনাদের একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করে নিতে হবে। এই নোটিশটির সঙ্গে আপনারা অ্যাপ্লিকেশন ফর্মটি পেয়ে যাবেন। এই নোটিশটির লিঙ্ক নিচে ডিসক্রিপশনে দেওয়া আছে। নোটিশটি ডাউনলোড করে ওপেন করে একটু নিচের দিকে আসলে আপনারা এই অ্যাপ্লিকেশন ফর্মটি পেয়ে যাবেন। এই অ্যাপ্লিকেশন ফর্মটি আপনাদের সম্পূর্ণ A4 সাইজে প্রিন্ট আউট বার করে নিতে হবে। তারপর সমস্ত ডকুমেন্টসের জেরক্স কপি সেলফ অ্যাটেস্টেড করে ফর্মটি সম্পূর্ণভাবে পূরণ করে নির্দিষ্ট স্থানে পৌঁছে দিলেই এখানে আবেদন করা যাবে। পৌঁছাতে হবে রাধানগর গভর্নমেন্ট PTTI Haroa 711312 এই ঠিকানায় আপনাদের পৌঁছাতে হবে, জমা করতে হবে। এবং আবেদনের শেষ তারিখ রয়েছে এখানে 21/8/2024 থেকে আবেদনটি শুরু হয়েছে, 7/9/2024 এই তারিখ পর্যন্ত অফলাইনে আবেদন করা যাবে। এই ছিল আজকের ভিডিওটি। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে।